একজন ফেমাস কন্টেন্ট ক্রিয়েটারের একটা কন্টেন্ট আছে না, পাপা কি পরি হুঁ মে, এই যে আমার মেয়ে হচ্ছে সেই পাপা কি পরি। যেই ওর বাবা বাইক বার করবে সাথে সাথে বাইকের সামনের সিটে উঠে বসে যাবে। তো আজকের যে ভিডিওটা এটা শুরু করছি চোদ্দোই অগস্ট থেকে। সেই দিনকারে না সন্ধেবেলাতে প্রথমে মামামকে একটুখানি নিয়ে গেছিলাম ওই যথারীতি আমাদের বাড়ির সামনের ওই মন্দিরের ওখানটাতে খেলাতে। একটু খেলাধুলো করার পরে আমরা চলে গেছিলাম দোকানে। ওখান থেকে মামামের স্কুল থেকে বলেছে কি পনেরোই অগস্টের জন্য মানে সাদা কুর্তি, লেগিংস বা সাদা জামা প্যান্ট এরকম কিনতে, সাথে ওই তিরঙ্গার যে বিভিন্ন রকমের জিনিসপত্র সেগুলো সব কিনে ওকে সাজিয়ে ইন্ডিপেন্ডেন্স ডের দিন স্কুলে পাঠাতে। তো সন্ধেবেলা খানিকক্ষণ ওখানে ওকে খেলানোর পরে আমরা চলে এসেছি দোকানে। আর এখানে না সাদা কুর্তি মানে প্রচুর রকমের ভ্যারাইটি ছিল, তো মাম্মামের সাইজে এই কুর্তিটা সব থেকে বেশি ভালো হচ্ছিলো। প্লাস আমরা ওর জন্য ট্রাই কালারের চুড়ি, তারপরে একটা ব্যাচ, এই সমস্ত কিনেছিলাম। আর মামামের স্কুল থেকে না পতাকা নিয়ে যেতে কিন্তু মানা করেছিল। আসলে কি বলতো, ছোট মানুষ তো, পতাকাটাকে ওরা ঠিকভাবে রাখতে পারবে না, পায়ে ফেলিয়ে দেবে বা কেউ ধরো মারিয়ে দিল, তখন একটা ডিসরেসপেক্ট হয়ে যায় না মানে পতাকার ইয়েতে, তাই জন্য পতাকার আমরা কিনিনি। আর এখানে শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্স ডে নয়, তার পরদিনই যেহেতু জন্মাষ্টমী, তার জন্য প্রচুর ভ্যারাইটি রকমের জিনিসও বিক্রি হচ্ছিল। আর এরপরে বাইরে বেরিয়েছি, একটু কিছু না খেলে ভালোও লাগে না। আর ওই জামা কাপড়ের দোকানটার পাশেই না খুব দারুণ মোমো বিক্রি হয়, আমরা বহুদিন বাদে আমরা মোমো খেলাম। তো এখানে ষাট টাকায় বারো পিস চিকেন মোমো দেয়, তুমি পনির মোমো নিলেও তাই, তবে এখানে খুব তাড়াতাড়ি পনির মোমো শেষ হয়ে যায়, চিকেন মোমো হচ্ছে। যাই হোক, মোমোটা কিনে নিয়ে জমজমাট বাজারের মধ্যে দিয়ে বাড়ি ফিরছি, কারণ ইন্ডিপেন্ডেন্স ডে, তার পরদিনই জন্মাষ্টমী, তো বাজার তো খুব গরম। আর এবারের ভিডিওটা শুরু করছি পরের দিন সকালবেলা থেকে। সকালে ঘুম থেকে উঠেই দেখছি মানে একদম মেঘলা আর মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে বাইরে।
মামাম তো ঘুমিয়ে কাদা, ওর ঘুমন্ত অবস্থাতেই হাতে এই চুড়িগুলো আমি পরিয়ে দিয়েছি। খালি ঘুমায় সোনুটা, খালি ঘুমায় সোনুটা, খালি ঘুমায়। উঠে এসো, উঠে এসো। আরে সাদা জামা প্যান্ট পরে স্কুল যেতে হবে, চল চল রে, চল চল।
এই যে মামামের কুর্তা, চুড়িদার, লেগিংস, এটা ব্যাচ, এই সমস্ত নিয়ে এসেছি। এবার ওকে সাজাবো, দাঁড়া ওকে নিয়ে আসছি। অলরেডি হাতে চুড়িগুলো পরে নিয়েছে, এই যে চুড়িগুলো হাতে পরে নিয়েছে। এবার মুখ টুক ফ্রেশ করে জামা টামাগুলো পরে রেডি করবো, দাঁড়াও। এই দেখো এই হেয়ার ব্যান্ডটা, এটা হচ্ছে তিরঙ্গা হেয়ার ব্যান্ড, এইটা মামামের মাথায় পরিয়ে দেবো। কেমন লাগছে, কেমন লাগছে গো, দেখো তো কেমন লাগছে। দাঁড়াও ওকে চুড়িদারটা পরে তারপরে তোমাদের সাথে ভিডিও করছি। এই দেখো চুড়িদার পরে নিয়েছে, এই যে চুড়িদার পরে নিয়েছে, চুড়িদার পরে নিয়েছে। এবারে লেগিংস পরবে, লেগিংস, হোয়াইট লেগিংস এনেছি আমরা, এটার সঙ্গে পরবে হোয়াইট লেগিংস। চুড়িদার পরে নিয়েছে, কেমন লাগছে বলো চুড়িদারটা পরে? এই যে পুরো চুড়িদার পরে নিয়েছে। এবার লাগবে হচ্ছে ব্যাচ, ব্যাচটা লাগিয়ে দিই।
এই যে ব্যাচ লেগে গেছে, দেখো ব্যাচ লেগে গেছে। আর এবার লাগবে হচ্ছে এইটা। দেখি দেখি মামা, সরাও হাতটা, সরাও হাতটা, ফাঁকা দিয়ে যাই। হ্যাঁ, এইটাকে এখানে একটা সেফটি পিন দিয়ে পিন করতে হবে আমাকে। সেফটি পিন এটা পিন করে দিচ্ছি, দাঁড়াও। টিপ পড়ছে কপালে, ওরে শুয়ে শুয়ে কপালে টিপ পড়তে হবে না, যখন উঠে দাঁড়া। দেখো তো কত সুন্দর দেখতে লাগছে আমার মামাটাকে, একদম মনে হচ্ছে স্বাধীনতা সংগ্রামী। চলো মাথা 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 হেয়ার ব্যান্ড। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মায়ের কপালে টিপ পরিয়ে দাও, টিপ দিয়ে যা। এই তো মাথায় হেয়ার ব্যান্ডটাও পরে নিয়েছে মাম্মা। এই দেখো, এবার দেখো দেখো ফাইনাল লুকটা দেখিয়ে দাও। এই যে এটা হচ্ছে মামার ফাইনাল লুক। কেমন লাগছে? দারুণ দেখতে লাগছে, দারুণ। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। এই লুক, ফাইনাল লুক, এই যে ফাইনাল লুক, এই যে জয় হিন্দ করে দাও, জয় হিন্দ জয় হিন্দ করে দাও। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। তারপরে ওই গানটা গাই। হ্যাঁ, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়। হিন্দ, জয় হিন্দ করে দাও, জয় হিন্দ করো, জয় হিন্দ। নান্না মুন্না রাহি হুঁ।
একটা ভালো দিন কিভাবে খারাপ হয়ে যায় জানো তো? দেখো মামামকে সম্পূর্ণ রেডি করে দিয়েছি, ও যাওয়ার মানে খাইয়ে দাইয়ে সব কিছু করে রেডি, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে যে বেরোতে পারছি না। আর আমাদের বাড়ির সামনে মানে দিল্লিতে অন্য জায়গাতে জল জমলো, আমাদের বাড়ির সামনেটা এতটাই উঁচু, এখানে জেনারেলি জল টল জমে না।
কিন্তু সে জল জমে একাকার কাণ্ড। শেষ অবধি মাম্মামের স্কুল থেকে ম্যামরা বললো যে পাঠানোর দরকার নেই, এত বৃষ্টিতে এত ছোটো বাচ্চাটাকে নিয়ে আসাও খুব মুশকিল। আর অর্ণব ইতিমধ্যে অফিস থেকে বাড়ি চলে এসেছিলো, ওর সকালের ডিউটি ছিল, তো ও করে চলে এসেছে। তো ভাবলাম ওকে যখন সাজিয়েছি তো নিয়ে চলে যাই ছাদে, আর সেখানে গিয়ে বেশ কয়েকটা ছবি আমরা তুলেছিলাম, প্লাস ভিডিও করেছিলাম, যেগুলো ইন্ডিপেন্ডেন্স ডের দিন অলরেডি আমি শেয়ার করেছিলাম। আর সত্যি কথা বলতে হঠাৎ করে মানে যেহেতু বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিটাও কমে গেল, কিন্তু তখন তো অলরেডি মামামের স্কুলের টাইমটা ওভার হয়ে গেছে, কি আর করা যাবে। তো যাই হোক, মানে সব সময় সব কিছু তো আর পূরণ হয় না, তো মামামকে সাজাতে পেরেছিলাম, এটাই ঢের। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কাল আরেকটি নতুন ভিডিওতে। আর স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেকটা বাচ্চা ছাদে উঠে সেদিনকারে খুব ঘুড়ি ওড়াচ্ছিল, আর মাম্মাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত ঘুড়িগুলোকে দেখছিলো। আসলে ও ঘুড়ি দেখতে খুব পছন্দ করে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কাল আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।
জয় হিন্দ করো তো, জয় হিন্দ। ধরো তো ফ্ল্যাগটা। জয় হিন্দ।